দুদিন ধরে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। মায়ের হঠাৎ করে আজকে ইচ্ছা হলো যে ঘুগনি খাবে। তো এই যে নারকোলটা তোমরা দেখতে পাচ্ছ, আমাকে বলল যে এই নারকোলটা ছাড়িয়ে দিবি। এই নারকোলটা না বিগত দু মাস ধরে আমাদের বাড়িতে পড়ে আছে, বিকাশ কাকু খেতে দিয়েছিল। বিকাশ কাকুর দৌলতে নারকোল আমাদের সেরকমভাবে কিনে খেতে হয় না, কেননা যখনই মোটামুটি নারকোল পাড়ে আমাদের বাড়িতে আসেই। তো বাজারে যা নারকোলের দাম তোমরা তো সবাই জানো, যে যেরকম পারে দাম নেয়, যদিও ওদের দোষ নয়, ওদেরকেও তো আনতে হয় কিনে। তো এবার যাই হোক, নারকোলটা মা বলল ছাড়িয়ে দে, তো আমিও ছাড়াতে বসে পড়লাম। অনেক দিন পরে নারকোল ছাড়াচ্ছি। আমি যখন একটু কম বয়সী ছিলাম তখন এই নারকোল বাবার কাছ থেকে বাবা ছাড়াতো, বাবার থেকে দেখে দেখে আমি কিন্তু নারকোল ছাড়ানো শিখেছিলাম। এবং আমি আগে অনেক নারকোল ছাড়াতাম, কারণ এক সময় আমার দিদা দাদু বেঁচে থাকতে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর ভোগ হতো, আর অনেক পরিমাণে ভোগ হতো যেটা অনেক লোক খেত। তো যাই হোক, যথারীতি আজকেও নারকোল ছাড়াতে বসে পড়লাম। এবার দেখতে দেখতে কথা বলতে বলতে তোমাদের সাথে নারকোলটা ছাড়ানোও প্রায় হয়ে গেল, অলমোস্ট কমপ্লিটের দিকে। এই হাতে আমি যেরকম কলমও ধরতে পারি, সেরকম মাইকও ধরতে পারি, ঠিক সেরকমই আরও বিভিন্ন কুটির শিল্প জাতীয় জিনিস আমি এই হাতে করে থাকি। এমন অনেক কাজও করে থাকি যেগুলো আমি জীবনে কোনো দিনও শিখিও নি, আর কোনো দিনও আমি ভাবনা চিন্তা করিনি যে সেগুলো আমি করব। তার মধ্যে একটা হ্যান্ডমেড জুয়েলারি, যেটার কাজ আমি এখনও করছি। অনেকেই বলে, বাবা তুই আর কি কি করবি, কিন্তু আমার মনে হয় যে বেকার সময় নষ্ট না করে যদি তোমার হাতে কোনো সময় হাফ অ্যান আওয়ার টাইমও থাকে না, তাহলে অন্য লোকের সমালোচনা না করে তুমি ঘরে বসে সেই টাইমটাকে কাজে লাগিয়ে তুমি অনেক কিছু করতে পারো। চাইলে মানুষ কী না করতে পারে। কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে। তাই আমার রান্না বান্না করতেও ভীষণ ভালো লাগে।
নারকোলটা থেকে অনেকটাই জল বেরোলো, কি সুন্দর নারকোলটা দেখো।